আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গুচ্ছের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি রিসেন্টলি আসলে নিজের কিছু ব্যক্তিগত সমস্যার কারণে তোমাদের রেগুলার ভিডিও আপলোড দিতে পারি নাই। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মূলত হচ্ছে যে পঞ্চম মেরিটে কত পজিশন থেকে চান্স হবে বা পঞ্চম মেরিট কি আদৌ দিবে কি না, আর যদি দেয় বা কবে নাগাদ দিতে পারে। আরেকটা হচ্ছে যে আসলে গুচ্ছের যে বাকি যে মেরিট বা বিস্তারিত আলোচনা। এখন দেখেন গুচ্ছের মেরিট আসেই আর বাকি মাত্র একটা, সেটা হচ্ছে পঞ্চম মেরিট লিস্ট, ঠিক আছে, অফিসিয়ালভাবে আর কি। আর যদিও আনঅফিসিয়ালভাবে আসলে এখনও বোঝা যাচ্ছে যে আরও দুই থেকে একটা মেরিট পজিশন দিতে পারে। এখন কেন দিতে পারে, কীভাবে দিবে, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তারপর হচ্ছে যে আরেকটা সবচেয়ে ডিমান্ডেবল কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে গণবিজ্ঞপ্তি কি দিবে। সো গণবিজ্ঞপ্তি দিবে কি না এবং এই ব্যাপারটা নিয়ে ডিটেলস যে একটা আলোচনা, সেটা আমরা ভিডিও লাস্ট পার্টে করবো আর কি। তো তা চলুন আমরা ভিডিওটা শুরু করি আর কি। প্রথমত যে চতুর্থ মেরিটে যারা যারা সাবজেক্ট পাওনি, তারা অনেকেই কমেন্ট করছো আমাকে, জানতে চাইছো যে ভাইয়া আমি সাবজেক্ট পাই নাই, এখন কেন পাই নাই, আপনি প্লিজ একটু আমাকে জানান। আমি লাস্ট ভিডিওতে বলছিলাম যে চতুর্থ মেরিট লিস্টে যারা পনেরো ষোলো হাজার পজিশন ছিল নর্মালি আর কি, তারা চান্স পেয়ে গেছিলা। তো অনেকে আবার কমেন্টে করছে যে ভাই আমি বারো হাজার পজিশন, চোদ্দো হাজার পজিশন, বাট আমি সাবজেক্ট পাই নাই। এখন আপনার কথার সাথে তো আপনার যৌক্তিকতা মিলল না। তো আমি তাদেরকে বলতে চাই, দেখেন ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে যে আমি বিভিন্ন বিভিন্ন ভিডিওতে বারবার বিভিন্নভাবে বলার চেষ্টা করছি। দেখেন আপনি কি গুচ্ছে যে আবেদন করছেন, সেক্ষেত্রে আপনি কেমনভাবে আবেদন করছেন, আপনার সাবজেক্ট সিলেকশন কী ছিল, সাবজেক্ট চয়েস কী ছিল, আপনার ইউনিভার্সিটি চয়েস কেমন ছিল, সেটার উপর ডিপেন্ড করে আসলে সাবজেক্ট চয়েসটা হয়। আমি গত বছরের একটা ভিডিও বা আপনার গত বছরের আমার একটা ক্লোজ ছোটো ভাইয়ের কথা নিয়ে বলছিলাম যে ওর পজিশন ছিল বারো হাজার, কিন্তু ও কিন্তু চান্স পায় নাই এবং একদম গণবিজ্ঞপ্তিতে গিয়ে সে সাবজেক্ট পেয়েছে এবং মোটামুটি ভালো একটা সাবজেক্ট পেয়েছে, মোটামুটি ভালো একটা ম্যাথ সাবজেক্ট পাইছে। সো বলাই যায় যে একটা ভালো বিশ্ববিদ্যালয় যেটা অলরেডি গুচ্ছ থেকে বেরিয়ে গেছে এমন একটা বিশ্ববিদ্যালয়ে সে ম্যাথ সাবজেক্ট পেয়েছে। সো ওই ক্ষেত্রে কিন্তু সে অনেক দিন পর্যন্ত ধৈর্য ধরেছিল। এখন ওর যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে ও যখন সাবজেক্ট চয়েস দিছিল তখন সে একটা ভুলভাল সাবজেক্ট চয়েস দিছিল। আর যেমন কেমন, সে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যেই টপ টপ সাবজেক্টগুলো আছে এবং টপ টপ বিশ্ববিদ্যালয় আছে, সে শুধু সেগুলোতে আবেদন করছে। এখন আমি কিন্তু তখনই বলছিলাম যে হ্যাঁ আপনাদের চান্স হবে, আপনাদের যারা বারো হাজার পজিশন আছেন, চোদ্দো হাজার পজিশন আছেন, আপনাদেরও চান্স হবে। কিন্তু কখন হবে? ওই যে গত বছর যে ক্লোজ ছোটো ভাই ওর যে গণবিজ্ঞপ্তিতে চান্স হয়েছে, তো ঠিক সেম আপনাদেরও ঠিক গণবিজ্ঞপ্তিতে চান্স হবে। কেন হবে? কারণ এটার জন্য আপনারা নিজেরাই দায়ী। কারণ আপনাদেরকে কেউ কি বলছে যে আপনি মানে বিজ্ঞানের বহির্ভূত যে সাবজেক্টগুলো আছে ওইগুলোতে আবেদন করলে আপনার পাপ হবে? কেউ কিন্তু আপনাকে বলে নাই, বাট আপনি করেন নাই কেন? আপনার মধ্যে ইগো কাজ করছে যে হ্যাঁ আমার পজিশন তো বারো হাজার, আপনার আসবে। হ্যাঁ অবভিয়াসলি আপনি আপনার জায়গা ঠিক আছেন, আপনার ইগো ঠিক আছে, কারণ অবশ্যই আপনার বারো হাজার পজিশন আসবে, কিন্তু কখন আসতেছে এটা হচ্ছে লাস্ট মিনিটে অথবা গণবিজ্ঞপ্তিতে। তো এখন আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে ভাই, যেহেতু আপনি আপনার ইগোকে যেহেতু স্যাটিসফাই করার জন্য চেষ্টা করছেন, সো ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে রাখতে হবে। এখন কিছুই করার নাই, দেখবেন যে আপনার আশেপাশের অনেক বন্ধুবান্ধবগুলো আছে অনেক দূরবর্তী পজিশন, তারপরেও চান্স পেয়ে গেছে, আপনি চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছু করার নেই। সত্যি কথা, আমি এটা কিন্তু রিয়েলিটি আপনাকে বলে দিলাম যে আপনার চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই নেই। আর যখন আপনি যখন চান্স পাবেন তখন ওরা অলরেডি দেখবেন যে একটা বিশ্ববিদ্যালয় অলরেডি এক থেকে দুই মাস ক্লাস করেও ফেলছে। আপনি যখন চান্স পাচ্ছেন ওরা তখন একটা বিশ্ববিদ্যালয়ে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে গুচ্ছেরই ক্লাস শুরু হয়ে যাবে, এক দেড় মাসও পার হয়ে যাবে। সো এটা হচ্ছে হার্শ রিয়েলিটি এবং এটা আপনাকে মেনে নেওয়ার চেষ্টা করতে হবে বা মেনে নিতে হবে, সোজা কথা। তো এটা গেল যে যারা কাছাকাছি পজিশন আছেন বারো হাজার, দশ হাজার, পনেরো হাজার, আপনারা কেন চান্স পান নাই? কারণ এই যে আপনারা সাবজেক্ট চয়েস ঠিকমতো দেন নাই, ইউনিভার্সিটি সিলেকশন ঠিকমতো করেন নাই, তো আপনারা কীভাবে চান্স পাবেন? ঠিক আছে, তো এটা হচ্ছে বিষয়। আর চতুর্থ মেরিট লিস্টে আসলে কতটুকু পরিমাণ চান্স পাইছে, সো এই ব্যাপারটা। আর একটা বিষয় হচ্ছে যে আপনাদের মনে হয় যতটুকু আমি দেখলাম, আমি অলরেডি আমার কমিউনিটি পোস্টে আপলোড দিয়ে দিচ্ছি পোস্টটা, সেটা হচ্ছে যে আঠারো জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত আপনাদের প্রাথমিক মেরিট লিস্টের প্রাথমিক ভর্তি কার্যক্রম হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের পঞ্চম মেরিট লিস্টের ভর্তির যে চূড়ান্ত ভর্তির একটা ব্যাপার স্যাপার আছে, সেটা অলরেডি হয়তো বা শুরু হয়ে যাবে, কারণ পঞ্চম মেরিট লিস্ট হয়তো খুব বেশি লেট করবে না, কারণ আপনাদের আগস্টের প্রথম সপ্তাহে কিন্তু আপনাদের ক্লাস শুরু করে দেবে। এখন গণবিজ্ঞপ্তি হয়তো বা আপনাদের যেটা বলতেছি সেটা হয়তো বা আপনাদের ক্লাস শুরু হওয়ার দশ পনেরো দিন বা এক মাসের মধ্যে দিতে পারে, যদি সেখানে সিট ফিল আপ হয়। আর গণবিজ্ঞপ্তির ব্যাপারটা আমি পরবর্তীতে আলোচনা করতেছি, আগে আপনাদের বাকি প্রশ্নগুলো উত্তর দিয়ে নিই। সেটা হচ্ছে যে পঞ্চম মেরিটে কত পজিশন থেকে চান্স হবে? দেখেন এখনও কিন্তু স্পষ্টভাবে গুচ্ছের কোনো জিনিসই ঠিকমতো বোঝা যাচ্ছে না। অনেকে বলতেছেন যে তৃতীয় মেরিট লিস্টে আমার ওয়েটিং পজিশন নয় ছিল, চতুর্থ মেরিট লিস্টে আমার ওয়েটিং পজিশন নয়ই আছে, কোনো চেঞ্জ হয় নাই। আবার অনেকে বলতেছেন যে হ্যাঁ গুচ্ছ কমিটি সিট বিক্রি করে দিতেছে বা আরও অনেক ধরনের কোয়েশ্চেন তুলতেছেন। হ্যাঁ আপনাদের কোয়েশ্চেন তোলাটা যৌক্তিক, আমি অযৌক্তিক কিছু বলবো না, কিন্তু আপনাদের সত্যি কথা বলতে আপনাদের ধৈর্য ধরা ছাড়া এখন আর কোনো উপায় নেই। কারণ আপনার কাছে যদি বেটার কোনো অপশন থাকতো আমি অবশ্যই আপনাকে বলতাম যে ভাই আপনি চলে যান, আপনার গুচ্ছেতে এত অপেক্ষা করার দরকার নেই, আপনি চলে যান বেটার কোনো অপশন পাইলে। বাট আপনি যারা গুচ্ছে আছেন ম্যাক্সিমাম হচ্ছে ওয়েটিং পজিশনে আছেন এবং ম্যাক্সিমামে একটা মোটামুটি সাবজেক্ট বা পাবলিক ইউনিভার্সিটিতে পড়বেন, সেই হিসাব করেই এখানে কিন্তু বসে আছেন বা এই অপেক্ষাটা করতেছেন। দেখেন ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু একুশ তারিখ থেকে ক্লাস শুরু করে দিবে, আর এখনও দ্বিতীয় মেরিট লিস্ট যদি দেয় নাই ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, যদি দেয় তাহলে দেখবেন যে অনেকে আবার চান্স পেয়ে গেছে। এটা হচ্ছে একটা বিষয়। আর গুচ্ছের বাকি মেরিট এবং বিস্তারিত আলোচনা। সো পঞ্চম মেরিট লিস্ট আমি বলতে চাই যে পঞ্চম মেরিট লিস্ট আপনি কতটুকু পজিশন পর্যন্ত চান্স পাবেন, আমি ওভারঅল বলতে পারি যে আট বিশ হাজার ভাই, আপনাদেরকে আমি আশাহত করার কোনো কারণে আমি নর্মালি বলছিলাম যে পঁচিশ হাজার প্লাস যাবে, হ্যাঁ পঁচিশ হাজার পর্যন্ত যাবে এবং সেটা অপেক্ষা করতে হবে। বাট নর্মালি যদি আপনি অফিসিয়াল মেরিট লিস্টের কথা বলেন তাহলে সর্বোচ্চ যদি যায়, সর্বোচ্চ আমি বললাম আঠারো থেকে বিশ হাজার পজিশনের মধ্যে যেতে পারে। এবং এটাকে আমি সম্ভাবনার হিসেবে বললাম, আপনারা কিন্তু এটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হিসাব করে নিয়েন না, কারণ গুচ্ছের ম্যাক্সিমাম তথ্য হচ্ছে অনুমানের উপর ভিত্তি করে বা আনঅফিসিয়াল। অফিসিয়ালভাবে কোনো গুচ্ছ কমিটি কোনো প্রকার কোনো তথ্য রিপ্লাই দেয় না। এটাই হচ্ছে গুচ্ছের সবচেয়ে বড় একটা সমস্যা, যে অফিসিয়াল কোনো তথ্য না জানার কারণে অনেকে অনেক বিশ্ববিদ্যালয়ে ওয়েটিং পজিশন থাকে, তারপরেও কিন্তু তারা বিভিন্ন জায়গায় আটকিয়ে যায় আর কি। সো এটা হচ্ছে যে যারা পঞ্চম মেরিট লিস্টে কত পজিশন থেকে চান্স হবে এটা বলে দিলাম যে আঠারো থেকে বিশ হাজার পজিশন যদি ম্যাথ আর বায়োলজি দাগায় থাকেন। আর যদি বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগায় থাকেন তাহলে আপনি ধরতে পারেন যে ষোলো থেকে আঠারো হাজারের মধ্যেই, ঠিক আছে। সেটা হলো পঞ্চম মেরিট লিস্টে কত থেকে পজিশন থেকে চান্স হবে। আর একটা হচ্ছে যে চতুর্থ মেরিট লিস্টে যারা সাবজেক্ট পাননি তাদের ব্যাপারে অলরেডি বলছি। গুচ্ছের বাকি বাকি মেরিট লিস্ট এবং বিস্তারিত আলোচনা। গুচ্ছের বাকি আর একটা মেরিট লিস্ট আছে, সেটা হচ্ছে পঞ্চম মেরিট লিস্ট। এরপর হয়তো বা আনঅফিসিয়ালি দুইটা বা একটা মেরিট লিস্ট দিতেও পারে, সেটা আমি এখনই বলতেছি না যে এটা একশো পার্সেন্ট দিবে, বাট বিগত বিগত বছরগুলোতে দেখা গেছে যে সিট সংখ্যা যদি ফাঁকা থাকে ওই হিসাবে তারা দিছে, তারা ফাঁকা সিট ফাঁকা থাকা সাপেক্ষে তারা বিভিন্ন মেরিট লিস্ট দিছে। সো ওই হিসেবে আপনারা বলতে পারেন যে মেরিট লিস্ট দিবে। মাইগ্রেশন কত পজিশন পর্যন্ত হয়েছে? আচ্ছা, এটাও একটা খুব একটা কোয়েশ্চেনটা যৌক্তিক, কারণ হচ্ছে আপনাদের মাইগ্রেশনের ব্যাপারটা কিন্তু খুবই একটা টাফ বিষয়। যে আপনাদের অনেকেই বলতেছেন যে ভাই আমি তো অমুক সাবজেক্টে চান্স পাইছি বাট মাইগ্রেশনটা ঠিকমতো হচ্ছে না। এখন ভাইয়া সত্যি কথা বলতে গুচ্ছের যেই পজিশন বা মেরিট লিস্টের যে অবস্থা, আমি শিওরভাবে আপনাকে কিছুই বলতে পারবো না, বা সম্পূর্ণটা আপনাকে আনঅফিসিয়াল বলতে হবে বা অনুমান ভিত্তিক হিসেবে ধরে নিতে হবে। যে আপনাদের মাইগ্রেশনটা আমি বলছিলাম যে দুইশো আড়াইশো পর্যন্ত সামনে যাইতে পারে, বাট এখন যে অবস্থা দেখতেছি, হ্যাঁ যাবে, অবশ্যই যাবে, আমি যেহেতু বলছি, কারণ আমি তো বিভিন্ন বিগত বছরের তথ্যগুলোকে অ্যানালাইসিস করে দেখি, আর বিগত বছরগুলোতে আসলে সিচুয়েশনটা এমন ছিল না এখন আপনারা যেমন দেখতেছেন। যেমন দেখেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন বা অন্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, তারা কিন্তু সবাই বের হয়ে গেছে, কিন্তু আগে কিন্তু সবাই গুচ্ছের মধ্যে ছিল। সো আগে সিচুয়েশনটার সাথে যদি আপনি এখনকার সিচুয়েশনটা ম্যাচ করেন, ওটা কখনোই সম্ভব না। পাশাপাশি আমি যে কথাগুলো বলতেছি সেগুলো কিন্তু আমি আগের সিচুয়েশনটা অ্যানালাইসিস করে বলতেছি। আমি কিন্তু বর্তমানে এই সিচুয়েশন আপনাদের ফেস করিনি, বা আপনারাও যে এই সিচুয়েশনটা ফেস করবেন এটা কিন্তু জানি না আমি। সো ওই ক্ষেত্রে আপনার বিশ্বাস রাখতে হবে আর ধৈর্য রাখতে হবে, আর সৃষ্টিকর্তার উপর ভরসা করা ছাড়া আমি আপাতত কোনো পথ দেখতেছি না। তো এটা হচ্ছে যে মাইগ্রেশন কত পর্যন্ত হয়েছে সেটার বিষয়টা। এবার আসেন যে আপনাদের সবচেয়ে কনফিউজিং কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে যারা ওয়েটিং আছেন তাদের তোমাদের করণীয় কি। দেখেন আমি আপনাদেরকে এখনও বলতেছি, যারা ওয়েটিং আছেন ভাই প্লিজ আপনাদের কাছে যদি কোনো বেটার অপশন থাকে please go for better option, কারণ গুচ্ছের মতো একটা অনিশ্চিত এবং একটা অনিশ্চয়তার মধ্যে আপনাদের কখনোই থাকা উচিত না। কারণ দেখেন, গুচ্ছের মধ্যে যারাই আছে তারা সবাই অনিশ্চিত যে আসলে তারা কী করবে, এখনও কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স আসে নাই, তারা কখন চান্স পাবে, কবে চান্স পাবে, কিছুই তারা বলতে পারতেছে না। তাহলে আপনারাই বলেন যে এখন তারা কী করতে পারে গুচ্ছের মধ্যে? তারা আসলে এখনও খুব কনফিউশন কনফিউশনে আছে, পাশাপাশি স্টুডেন্টও কনফিউশন, সিট খালি নিয়ে ডিপার্টমেন্টও কনফিউশন। সেই কনফিউশন কনফিউশন খেলা চলতেই থাকবে। সো আপনারা এর মধ্যে যদি হচ্ছে ভালো হয় যে আপনি কোনো ন্যাশনালও যদি হয়, আপনি যদি আপনি গুচ্ছের মধ্যে আপনার পজিশন বিশ হাজারের পরে আপনি এখনও ওয়েটিংয়ে বসে আছেন যে হ্যাঁ ঠিক আছে গুচ্ছের মধ্যে একটা চান্স পাবো, ওই ক্ষেত্রে ভাই আমি চোখ বন্ধ করে আপনি ন্যাশনালে ভর্তি হয়ে যান, ন্যাশনালে কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে আপনি চান্স পান এবং সেখানে যদি আপনি ন্যাশনালে কোনো ভালো একটা কলেজে যদি ভর্তি হন এবং সেখান থেকে যদি আপনি কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে। আর ভাই আরেকটা বিষয় হচ্ছে যে আমাদেরকে তো আসলে বোঝানো হয় যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বলেন বা পাবলিক বিশ্ববিদ্যালয় অনেক কিছু, ভাই বিশ্বাস করেন আপনি, আমি কাউকে ছোটো করতেছি না, বাট আসলে সত্যি কথা বলতে ন্যাশনাল বলেন পাবলিক বলেন, আপনি যেই কোনো পরিস্থিতি থেকেই ভালো করতে পারবেন, ওটা it's upon to you, মানে আপনার উপর সম্পূর্ণ ডিপেন্ড করতেছে। এখন আপনি যদি ওই জায়গা থেকে ভালো করতে পারেন, আপনার যদি মনে হয় না যে আমি আসলে পাবলিক ইউনিভার্সিটিতে না পড়লে আমার কোনো লাভ নাই, আমি ন্যাশনালে পড়বো না, তাহলে ভাই সত্যি কথা বলতে আমি বলি যে আপনার যদি সুযোগ থাকে গো ফর আইএলস, আইএলস দেন, বিদেশে একটা ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হন। কারণ দেখেন আমি আপনাকে বলবো না যে ভাই আপনি নর্থ সাউথে ভর্তি হন বা ব্রাকে ভর্তি হন বা এআইইউবিতে ভর্তি হন, কেন বলবো না? কারণ ভাই সেম টাকা খরচ করে আপনি বিদেশে একটা ভালো পরিমাণ ডিগ্রিতে ডিগ্রি অর্জন করতে পারবেন এবং সেখানে একটা সেটেলমেন্ট হওয়ার একটা ভালো সুযোগ থাকে। তাহলে আপনার সেম টাকা খরচ করে কেন প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে হবে? এটার কোনো মানেই হয় না ভাই, বুঝছেন? সো এটা হচ্ছে বিষয় আর কি। আপনার যদি কোনো অপশন না থাকে বা আপনার যদি ফ্যামিলির সাপোর্ট থাকে তাহলে অবশ্যই আপনি বিদেশের দিকে পড়াশোনা করার ট্রাই করতে পারেন। যেহেতু আপনার গুচ্ছের ওয়েটিং পজিশন অনেক দূরে বা অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পান নাই এবং কি আপনার সেকেন্ড টাইমের যেই অপশন সেটাও শেষ। সো এটা হচ্ছে একটা বিষয়। আর ফার্স্ট টাইমারদেরকে বলবো যে যদি সুযোগ থাকে তাহলে চলে যেতে বাইরের দেশে যদি পারেন, আর আদারওয়াইজ একটা সেকেন্ড টাইম যেহেতু সুযোগ আছে তো সেখানে যদি একটা ভালো সাবজেক্টে ভালো পজিশন চান্স পান তাহলে অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। সো এটা হচ্ছে যে আপনাদের যারা ওয়েটিং আছে তাদের জন্য করণীয়। আর নাইলে আপনারা গুচ্ছের জন্য অপেক্ষা করতে পারেন, আর তো বেশি দিন অপেক্ষা করতে হবে না, আর প্রায় মাসখানেক অপেক্ষা করতে হবে। সো এটা হচ্ছে বিষয় আর কি। এইবার আসেন আপনাদের সবচেয়ে বড় কনফিউজিং কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে গণবিজ্ঞপ্তি কি দিবে বা গণবিজ্ঞপ্তি দিলে কবে দিবে, ঠিক আছে? গণবিজ্ঞপ্তি দিলে কবে দিবে বা গণবিজ্ঞপ্তি কি দিবে? সো এই ব্যাপারটা নিয়ে আমি যদি কথা বলতে চাই তাহলে প্রথমেই আপনাদেরকে বলে দেবো যে হ্যাঁ ভাই, গণবিজ্ঞপ্তি ইনশাআল্লাহ দিবে। আর কেন আমি কথা বলতেছি, দেখেন বিভিন্ন ভার্সিটিতে কিন্তু এখনও মেরিট লিস্ট চলতেছে, বিভিন্ন মেরিট লিস্ট এখনও দিচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় দিচ্ছে, জগন্নাথ দিচ্ছে, জাহাঙ্গীরনগর দিচ্ছে। সো এই বিশ্ববিদ্যালয় যে মেরিট লিস্টগুলো দিচ্ছে, কেন দিচ্ছে? কারণ ওরা আরও কোনো বেটার অপশন পাইছে, তো সেই কারণে তারা এই সিটগুলো ছেড়ে দিচ্ছে। অর্থাৎ এবং ন্যাশনালে অনেকে ক্লাস শুরু হয়ে যাবে। সো অনেকে যারা সেকেন্ড টাইমার আছেন তারা ন্যাশনালে যদি ভর্তি হন তাহলে আর মনে হয় না যে ন্যাশনাল থেকে আবার গুচ্ছতে ব্যাক করবেন। সো ওই ক্ষেত্রে আপনাদের অনেক সিট ফাঁকা হতে পারে। ফাঁকা সিট হওয়া সাপেক্ষে অবশ্যই আপনাদের গণবিজ্ঞপ্তি দিতে পারে। তো এখন গণবিজ্ঞপ্তি কবে দিবে এটা শিওর করে বলা যায় না। আপনারা ধরে নিতে পারেন যে আগস্টের প্রথম সপ্তাহে যদি ক্লাস শুরু হয় হয়তো আগস্ট মাসের দিকে দিতে পারে, মানে আগস্ট মাসের মধ্যেই দিবে। যদি আগস্ট মাসের প্রথম সপ্তাহে ক্লাস শুরু হয় তাহলে আগস্ট মাসের মধ্যেই আপনাদের গণবিজ্ঞপ্তিটা দিয়ে দিবে। তো সেই হিসেবে আপনারা প্রিপারেশন নিয়ে রাখেন গণবিজ্ঞপ্তির জন্য। আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে বা যে কাগজপত্রগুলো আছে সেগুলো রেডি রাখেন, কারণ গণবিজ্ঞপ্তিতে যে সবার আগে যেতে পারবে তার একটা বেনিফিটস আছে। সো কাগজপত্রগুলো রেডি রাখেন, কী কী কাগজপত্র লাগবে এগুলো নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, সো সেগুলো দেখেন। দেখার পর কাগজপত্রগুলো রেডি করে আপনারা অপেক্ষা করতে থাকেন। যাদের পজিশন অনেক দূরে এবং অনেক দূর পজিশন অবধি চান্স পাবে, আপনারা দেখবেন গণবিজ্ঞপ্তি যদি দেয় তাহলে দেখবেন অনেক দূর পরিমাণ পজিশন থেকে চান্স পাবে। এবং রেঞ্জটা কত হতে পারে? পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে আপনাদের রেঞ্জ ধরে নিলাম আমি, তিরিশ হাজার ম্যাক্স ম্যাক্স তিরিশ হাজার পর্যন্ত যাইতে পারে গণবিজ্ঞপ্তিতে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, সকলে ভালো থাকবেন। আর একটু ঝামেলার মধ্যে আছি, সো একটু সবাই দোয়া করবেন আমার জন্য। এতটুকুই থাকলো আজকের বিষয়গুলোতে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।